নবান্ন অভিযানে সব থেকে বেশি ভাইরাল হয়েছেন এই দাদু। He is not an old man, he is a superman. নবান্ন অভিযানে এই দাদু যে ধরনের সাহস দেখিয়েছেন সেই সাহস কোনো ছাত্র দেখাতে পারেনি। এই দাদু দাঁড়িয়েছিলেন ব্যারিকেডের সামনে, আর ঠিক তখনই পুলিশ জল কামান ছাড়া শুরু করে। জল কামানের জল খেয়েও দাদু কিন্তু কোনো ভূক্ষেপ করছে না। দাদু একবার তেড়ে যাচ্ছে পুলিশের দিকে এবং বারবার হাত দেখিয়ে বলছে পুলিশকে যে পুলিশ চুরি পড়লাও, চুরি পড়লাও। দাদু কিন্তু কিছুতেই পিছু হটছে না। তারপর দুজন গিয়ে দাদুকে ধরে ফেলে এবং দাদুকে জল কামান থেকে রক্ষা করার চেষ্টা করে। দাদু কিন্তু ছাড়বার পাত্র নয়। দাদুর হাতে রয়েছে জাতীয় পতাকা। এত জল নিক্ষেপ করা হচ্ছে দাদুর দিকে, তা সত্ত্বেও দাদু জাতীয় পতাকা হাত থেকে ছাড়ছেন না। বারবার তেড়ে যাচ্ছেন পুলিশের দিকে এবং বারবার পুলিশকে উদ্দেশ্য করে বলছেন যে পুলিশ তুই চুরি পড়ে নাও। সত্যি দাদুর কিন্তু সাহস আছে। এই ধরনের সাহস নবান্ন অভিযানে কোনো ছাত্রের মধ্যে দেখতে পাওয়া যায়নি। এই দাদু ছাত্র কিনা এটা নিয়ে অনেকে খিল্লি উড়াচ্ছে। দাদু ছাত্র না হতে পারে, কিন্তু দাদু যে ধরনের সাহস দেখিয়েছে তাতে কিন্তু গোটা বাংলা আজ দাদুর গুণগান করছে যে দাদুই পারে, দাদুই পারে। আমরা প্রায় শুনি খেলা হবে খেলা হবে, কিন্তু দাদু আজকে প্রকৃত খেলা দেখিয়ে দিল যে খেলা কাকে বলে। দাদু বিশাল বড় একজন খেলোয়াড়, আর দাদু সেই খেলাটা আজকে দেখিয়ে দিল। দাদু ছাত্র নাও হতে পারে, কিন্তু দাদুর সাহসকে অবশ্যই কুর্নিশ জানাতে হবে। এই দাদুকে জল কামানের জল থেকে বাঁচাতে একজন এগিয়ে যায় এবং দাদুকে ধরে নিয়ে সেখান থেকে একটা নিরাপদ স্থানে ছেড়ে দেয়। দাদু যে একজন ছাত্র নয় একথা সম্পূর্ণ সত্য, কিন্তু এই দাদু যেভাবে জাতীয় পতাকা হাতে নিয়ে জল কামানের জলকে উপেক্ষা করে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, এতে কিন্তু দাদুকে বাহাবা অবশ্যই দিতে হবে। এই ধরনের দাদু আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। এই প্রথম দেখলাম এই ধরনের একজন দাদুকে যে কিনা পুলিশকে বলছে হাতে চুড়ি পরো। সত্যি দাদুর জন্য কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন।